আসসালামু আলাইকুম। তো শাকিল ভাই আজকে রাত্রে আসতে গাড়িটাও আমাদের কমপ্লিট। তো শাকিল ভাইয়ের কতটুকু ভালো লাগছে আর কি আমাদের খারাপ ভালো দিক শাকিল ভাই যেটাই বলুক আমরা শাকিল ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম শাকিল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন? তো গাড়িটা তো দেখলেন, আপনি অর্ডার করছিলেন, গাড়িটা দেখলেন, গাড়িটার আমাদের যে ভুলগুলো আছে, যে মানে যেগুলো আপনার পছন্দ নাই সেগুলো একটু বলেন।
পছন্দ নাই বলতে কিছু নাই ভাই, যা যা বলছিলাম ইনশাল্লাহ সব কিছুই কমপ্লিট, আর সব কিছু একটু সুন্দর হয়েছে। গাড়ির ফিনিশিংটা, তারপর আপনার রং দেওয়াটা অনেক ভালো হয়েছে, এটা আমি অনেক হ্যাপি।
আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন, যারা নাকি অনলাইনে আপনার ভিডিওটা দেখবে আর কি, তাদের উদ্দেশ্যে আমাদের সম্পর্কে একটু বলেন যে আমরা।
যারা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, মানে আপনারা চাইলে তাড়াতাড়ি অর্ডার করতে পারেন। আপনারা যদি ভাবেন যে 5 দিন 10 দিন পরে করুন, কিন্তু ভাইদের কাছে অনেক কাজ, আপনারা অর্ডার করলে এটা মিনিমাম 10 থেকে 15 দিন পরে পাবেন। যদি অর্ডার করতে চান তাড়াতাড়ি করবেন, যদি ভাবেন যে আমি দেখি কি করা যায়, তাইলে ভাই হইব না, পরে পাইবেন। আপনি যদি কোনো ব্যবসা দিতে চান বা বিজনেস করতে চান, তাড়াতাড়ি অর্ডার করেন, তাহলে তাড়াতাড়ি জিনিসটা পাবেন। কারণ আপনি যদি চান যে একদিন দুই দিন 5 দিনের ভিতর পাইবেন, এমন হইব না ভাই, একটু সময় লাগবো। তো অবশ্যই ভাইয়ের কাজ অনেক সুন্দর, অনেক ভালো, ইনশাল্লাহ আপনারা আসতে পারেন।
আচ্ছা, আপনি খুশি? আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ ভাই, জি ইনশাল্লাহ সবই হয়েছে।
আমরা যা বলছিলাম তা কি করে দিছি আপনাকে ভাই? আর অনেকেই আমাদের কাছে মনে করেন আমরা অনলাইন যেহেতু বিজনেস করি, টাকা পয়সা দিতে একটু ভয় টয় পাই, আপনিও তো বলার মাত্রই টাকা পাঠাই দিয়েছেন আমাকে।
জি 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 ভাই, আপনাদের উপর অনেক বিশ্বাস আছে আমার, আর আপনার কথাবার্তা চলাফেরা অনেক ভালো মানুষ। আপনারা ভাইয়ের সাথে মিশতে পারলে অবশ্যই বুঝতে পারেন ভাই কেমন। বাট আমি দোকান দেওয়ার আগেই ভাই আমি 30,000 টাকা দিয়ে দিছিলাম, তারপরে টাকা পয়সা দেই নাই।
আচ্ছা
তো এখন দোকান নিয়ে যেতেছি, সব টাকা কমপ্লিট, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ, আপনারা অর্ডার করতে পারেন।
আচ্ছা, যাই হোক শাকিল ভাই, আমরা চেষ্টা করছি ভাই আপনার মনের মতো করে দেওয়ার। এখন জানি না কতটুকু আপনার মনের মতো হয়েছে, তাই আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাই ইনশাল্লাহ।
আর যারা নাকি আমাদের আমরা যেহেতু অনলাইনে বিজনেস করি, আমাদের প্রতি আস্থা রাখতে পারেন। আর আশা করি আমাদের যে কাস্টমারগুলো আসে সবাইকে আমরা সন্তুষ্ট করার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনার ক্ষেত্রেও, আপনাদের ক্ষেত্রেও এরকম চেষ্টা থাকবে, সবার ক্ষেত্রেই থাকে। তো আল্লাহ যেটা চায় সেটাই হয়, আমরা চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শাকিল ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই,
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।